আয়শা একটু দেখা দিও, সবাই একটু ট্যাপ ট্যাপ করি দ্রুত ওয়াচিংটা তুলি, সবাই একটু ট্যাপ ট্যাপ। আমার টাইমলাইনে শেয়ার গ্রুপ শেয়ার দান, কিন্তু এখানে শু করে না। যাকে পিন পোস্টে রেখেছি তেরো জন ওয়াচিং আছে, আশা করি তেরো জন যুক্ত হবো, তেরো জন একটু যুক্ত দেওয়া। আফসুজা অজানা অজানা আফরুজার আপুর পরিবারে চোদ্দ জন ওয়াচিং আছে, আশা করি চোদ্দ জন যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। অজানা আফরুজা আপু আপনার নামটা মেনশন হয়নি, আপু আপনার নামটা মেনশন হয়নি, অজানা আপু আপনার নামটা মেনশন হয়নি, আপনার নামটা মেনশন হয়নি প্রিয় বোন, আপনার নামটা একটু দ্রুত মেনশন করে দিবেন, ঠিক আছে, দ্রুত মেনশন করে দেবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা দ্রুত তুলি। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি, ঠিক আছে, এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি সোহাগী আপু, এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি সোহাগী আপুর পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত দাও। পিন পোস্টে যাকে রাখছি সোহাগী, পিন পোস্টে যাকে রাখছি সোহাগী আপুর পরিবারে সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। সোহাগীর আপুর পরিবারে, সোহাগী আপুর পরিবারে সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলি। সোহাগী আপুর পরিবারে সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলি। সোহাগী আপুর পরিবারে সবাই একটু দ্রুত ওয়াচিংটা তুলি। সোহাগী আপুর পরিবারে দ্রুত ওয়াচিংটা তুলি। পারমিতা শাহ মেনশন রাখো, হ্যাঁ। সোহাগী আপুর পরিবারে ফুলের ভালোবাসা চলে গেছে। এখন আমি যাকে রাখছি অজানা আফরোজা আপু, আবার কি মেনশনটা হয়েছে আপু? আবার এখন এখনো মেনশন হয়নি আপু, এখনো মেনশন হয়নি আপু, এখনো মেনশন হয়নি, এখনো মেনশনটা হয়নি, এখনো হয়নি মেনশন। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি তাকমিনা আক্তার, ঠিক আছে, পিন পোস্টে যাকে রাখছি তাকমিনা আক্তার আপুর পরিবার সবাই একটু ঝটপট যুক্ত দাও। যাকে পিন পোস্টে রেখেছি তাকমিনা আক্তার, যাকে অসাধারণ লাইভ চলছে। আফরোজা আপু আপনার নাম মেনশন হয়নি, ঠিক আছে, তাই দুঃখিত আমি, আপনার পরিবারে আমি ঢুকতে পারি নাই, তাই দুঃখিত। বারো জন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি, ঠিক আছে। বারো জন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি তাকমিনা আক্তার, ঠিক আছে, পিনটে যাকে রাখছি তাকমিনা আক্তার পরিবারে, এই যে আমার প্রিয় বোনটার পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত দাও। তাকমিনা আক্তার আপুর পরিবারে, ঠিক আছে, তাকমিনা আক্তার আপু আপনার ভিডিওতে ফুলটা চলে গেছে, আপনার পরিবারের শারমিন আক্তার আইডি দিয়ে ফুলটা চলে গেছে, আপনার পরিবারের শারমিন আক্তার আইডি দিয়ে ফুলটা চলে গেছে। তাকমিনা আক্তার আপু, তাকমিনা আক্তার আপু আপনার পরিবারে শারমিন আক্তার আইডি দিয়ে ফুল চলে গেছে।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি, এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি খুব সুন্দর, পারমিতা শাহ। পারমিতা শাহর পরিবারের সবাই একটু ঝটপট যুক্ত দাও। পিন পোস্টে যাকে রাখছি পারমিতা শাহ। বহুদিন পরে আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ পারমিতা শাহ। সবাই একটু ঝটপট যুক্ত দাও। পিন পোস্টে যাকে রাখছি পারমিতা শাহ। কেউ ফলো দিয়ে, যারা ফলো দিয়ে আনফলো করে তাদের ভিতর হইলে একদম একদম হিংসায় ভরা, তাদের ভিতর হইলে একদম হিংসায় ভরা, তারা কখনো সফলতার মুখ দেখতে পারবে। আপনি ফুল নেবেন, ওই ফুল কোনো কাজ দিবে না। বলবেন ভাইয়া আমার ফুল দেন, ফুল দেন, এই ফুল আপনাদের কাজে লাগবে না। যারা ফলো দিয়ে আনফলো করে, ঠিক আছে, যারা ফলো দিয়ে আনফলো করে, যাকে পিন পোস্টে রেখেছি পারমিতা শাহর পরিবার, সবাই একটু ঝটপট যুক্ত দাও। আফসোজা আপু নামটা মেনশন হয়নি। পারমিতা শাহ আপনার ভিডিওতে ফুলটা চলে যাবে। এই যে পারমিতা পারমিতা শাহ আপনার এই বিয়ের ভিডিওতে ফুলটা চলে যাবে, ঠিক আছে? সবাই একটু ঝটপট যুক্ত দাও। যাকে পিন পোস্টে রেখেছি, পিন পোস্টে যাকে রেখেছি পারমিতা শাহ, আপনার পরিবারের শারমিন আক্তার আইডিতে ফুল চলে গেছে, ঠিক আছে? আপনার পরিবারের শারমিন আক্তার আইডিতে ফুলটা চলে গেছে। যাদেরকে বলতেছি, যারা ফলো দিয়ে আনফলো করে, এদের এদের ভিতর হইলে একদম হিংসায় ভরা, তারা কখনো সফলতার মুখ দেখতে পারবে না। তারা কি ভাবে জানেন, কেউ যেন বড় না হইতে পারে। কত কত সুন্দর কথা। সবাই একটু ঝটপট যুক্ত দাও। অসংখ্য ধন্যবাদ যাদেরকে। আমি আবারও রাখলাম আফসুজা আপু, আবারও আমি আপনাকে রাখলাম আফসুজা আপু। এখন দেখি নামটা মেনশন হয়েছে কিনা, এখন দেখি নামটা মেনশন হয়েছে না। আফরোজা আপু এখনো নামটা মেনশন হয়নি প্রিয় বোন। তুমি ইউটিউবে চার্জ দাও, মেনশন কিভাবে করো তুমি ইউটিউবে চার্জ দেও, ঠিক আছে? ইউটিউবে চার্জ দিয়ে তোমাকে দেখাই দিবে। অযথা উড়াদুরা করবা না প্লিজ বোন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে, যারা দ্রুত ওয়াচিংটা তুলি, দ্রুত ওয়াচিংটা তুলি। ধন্যবাদ পারমিতা শাহ, আমি আপনার পরিবারের ফুলের ভালোবাসাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে? সাথী আক্তার আপনি যদি থাকেন ভাইয়া, আমি কমেন্ট ব্লক খাইছি। এই তো, এই তো, ওই যে। আচ্ছা, এখন আমি যাকে পিন পুষে রেখেছি জীবন ভাইয়া, পিন পুষে যাকে রাখছি জীবন ভাইয়ের পরিবারের সবাই একটু ঝটপট যুক্ত দাও। পিন পুষে যাকে রাখছি জীবন ভাইয়া, পিন পোস্টে যাকে রাখছি জীবন ভাইয়ের পরিবারের সবাই একটু ঝটপট যুক্ত দাও। পিনটে যাকে রাখছি জীবন ভাইয়া, পিন পোস্টে যাকে রাখছি জীবন ভাইয়ের পরিবারের সবাই একটু ঝটপট যুক্ত দাও। যারা নতুন আসতেছো আমি তাদেরকে বলতেছি, আমাকে যদি ফলো করো আমি তোমাদেরকে সাথে সাথে ফলো ব্যাক করে দিব, ঠিক আছে? আমার ভিডিও তোমার কাছে যাইব, তোমার ভিডিও আমার কাছে আইব। লাইক করব, কমেন্ট করব, শেয়ার করব, ঠিক আছে? তুমিও লাইক করবা, কমেন্ট করবা, যদি ভিতরে হিংসা না থাকে, যদি ভিতরে হিংসা না থাকে, ঠিক আছে? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। পিন পোস্টে ফলো করো, যাকে পিন পোস্টে রেখেছি জীবন ভাইয়ের পরিবারে, জীবন ভাইয়ের পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। জীবন ভাইয়ের পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যাকে পিন পোস্টে রেখেছি জীবন ভাইয়া, দশজন ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। জীবন ভাইয়ের পরিবারে সবাই একটু ট্যাপ ট্যাপ করি, দ্রুত ওয়াচিংটা তুলি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। ভাইয়া আমার কাছে কোনো হিংসা নাই, যদি হিংসা থাকতো তোমাদেরকে আমি ফুলের ভালোবাসা নিজের টাকা দিয়ে তোমাদেরকে আমি দিতাম না, টাকা দিয়ে কিনে তোমাদেরকে ফুল দিতাম না, বুঝছো? আমি হিংসার সাথে কাজ করি না। জীবন ভাই আপনার পরিবারে ফুলটা চলে গেছে। জীবন ভাই আপনাকে ফুল দিলে তো কোনো লাভ হবে না, আপনি তো অন্যের ভিডিও ছাড়েন, নিজের ভিডিও কালেক্ট করেন, নিজের ভিডিও কালেক্ট করেন। আমি চল্লিশ মিনিট ধরে আছি ভাই। আচ্ছা সোনালী মন্ডল, আপনি চল্লিশ মিনিট ধরে যদি থাকেন তাহলে লাইভটা শেয়ার করে দেন, আরে সরি একটা মেনশন করেন, লাইভটা মেনশন করেন। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি, ঠিক আছে, রাজ ভাইয়া, রাজ ভাইয়া, রাজ ভাইয়ার পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত দাও। আচ্ছা পর্ণবতী নাকি, ওনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। চোদ্দ জন প্লাস ওয়াচিং আছে ভাইয়া, আমরা যদি চোদ্দ জন একজনকে সাপোর্ট করি, ঠিক আছে, দুঃখজনক কথা ভাইয়া, চোদ্দ জন আমরা ওয়াচিং আছি, ঠিক আছে, চোদ্দ জন যদি আমরা সাপোর্ট করি একে অপরকে, তাহলে কিন্তু এখন ওয়াচিংটা উঠে যাবে আর একজনের পরিবারে সবাই বন্ধু যেতে পারবে। উড়া দুরা কমেন্ট করো, ঠিক আছে? চোদ্দ জন প্লাস ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। আচ্ছা হুসাইন ভাইয়া আপনি কমেন্ট করতেছেন, আমি দেখতেছি। হুসাইন ভাই আপনি কমেন্ট করতেছেন, আমি দেখতেছি। আচ্ছা রাজ ভাই আপনার নামটা মেনশন হয়নি, আপনাকে আমি দুইবার ধরেছি। রাজ ভাই আমি আপনাকে দুইবার ধরেছি, সরি আমি দুঃখিত। রাজ ভাই আমি তোমাকে দুইবার ধরেছি, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, তোমরা তোমাদের নামগুলো যারা গ্রুপে শেয়ার করতেছে নামগুলো মেনশন করো। চোদ্দ জন প্লাস ওয়াচিং আছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দ্রুত ওয়াচিংটা তুলি। তাম্বির ভাইয়া, তাম্বির ভাইয়া নামটা একটু মেনশন করো। তাম্বির ভাই আমি কি ধরেছিলাম তোমাকে একটু বললো, ধরেছি না না ধরেছি একটু বললো। ষোলো জন ওয়াচিং আছে।
আফরোজা আপু, আফরোজা আপু আমি এই যে এলে চারবার ধরেছি, আফরোজা আপু চারবার ধরেছি, নাম মেনশন হয়নি, সরি। সাথী নাম মেনশন করো, ঠিক আছে? সাথী নামটা মেনশন করো, সাথী নাম মেনশন করো। এখন আমি যাকে পিন পোস্টে রেখেছি হুসাইন ভাইয়ার পরিবারের সবাই একটু ঝটপট যুক্ত দাও, এক অপরকে বন্ধু করে নাও, ঠিক আছে? হুসাইন ভাইয়ের পরিবারে যাকে পিন পোস্টে রেখেছে হুসাইন ভাইয়া, ছয় হাজার চারশো বাইশ জন ওয়াচিং আছে, সবাই হুসাইন ভাইয়াকে ফলো করো, পিন পোস্টে ফলো করো। যাকে পিন পোস্টে রেখেছি হুসাইন ভাইয়া, যাকে পিন পোস্টে রেখেছি হুসাইন ভাইয়ের পরিবারে সবাই একটু ঝটপট যুক্ত দাও, পিন পোস্টে ফলো করো। এই যে হুসাইন ভাইয়া তোমার এই বৃত্ত ফুলটা চলে যাবে, হুসাইন ভাইয়া তোমার এই বৃত্ত ফুলটা চলে যাবে, সবাই একটু ঝটপট পিন পোস্টে ফলো করো। যাকে পিন পোস্টে রেখেছি হুসাইন ভাইয়ের পরিবারে, হুসাইন ভাইয়ের পরিবারে বুঝলাম না। তোমরা তোমাদের নামগুলো মেনশন করো, তোমরা তোমাদের নামগুলো মেনশন।